হাইড্রোসিল পুরুষের একটা রোগ। এই রোগটা মহিলাদের হয় না, কারণ এই অর্গানটা মহিলাদের থাকে না। পুরুষের কোন অর্গানে হয়? পুরুষের স্ক্রুটামে হয়, পুরুষের অন্ডথলিতে হয়। এই রোগটা কি, এই রোগটা কেন হয়, হাইড্রোসিলটা কি, এই ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। দর্শক শ্রোতা, আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি যদি আপনি দেখেন, আপনি কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। তো আশা রইল আলোচনাটি পুরোপুরি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে যে কোনো একটা সার্চ ইঞ্জিনে গিয়ে আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার কিউআর কোড, আমার লোকেশন, আমার ভিজিটিং কার্ড যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। আর আমিও চাই আমার একটা ভিজিটিং কার্ড আপনার সেইপে থাক। দুনিয়ার কোনো ডাক্তার রাত বারোটার পর কল দেবেন, রিসিভ করবে না, কি দরকার? দিনেও কল দেন, রিসিভ করবে না, করে না। কিন্তু আমাকে একবার একটু কল করিয়ে দেখেন, একটু যাচাই করে দেখেন, আমি আপনার ডাকে কিন্তু সাড়া দেব। আমি আপনাকে কিন্তু ওই রাতেও উপদেশ দেওয়ার চেষ্টা করব যে কোন রুগীটা কোন হাসপাতালে নিতে হবে, কি করতে হবে, আমি আপনাকে একটা সঠিক পরামর্শ দেব। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম হাইড্রোসিল নিয়ে। অন্য অন্য আলোচনা করতে গিয়ে এই দেখো হাইড্রোসিল আবার যেন ভুলে না যায়। হাইড্রোসিল পুরুষের একটা রোগ। এই পুরুষের কি রোগ? এটা পুরুষের স্ক্রুটামের রোগ, অন্ডথলির রোগ। তো একটু গোড়ার দিকেই যাই। সৃষ্টিকর্তা প্রদত্ত অন্ডকোষ বা স্ক্রুটাম এটা বাহিরে। এখন একটা প্রশ্ন আসতে পারে, ফিমেল যত অর্গান আছে, ফিমেল রিপ্রোডাক্টিভ যত অর্গান আছে, যেমন ইউটেরাস আছে, যেটাকে জরায়ু বলি, যেটা ফ্যালোপিয়ান টিউব বলি, যেটা ওভারি বলি, এগুলো তো পেটের ভিতরে থাকে, কোনোটা তো বাইরা দেয় নাই। পুরুষের কেন ওই অন্ডথলিটা বাইরা দিল? আপনি আমাকে প্রশ্ন করেন, কোনো মহিলার তো কোনো অর্গান তো বাইরা দেয় নাই, আমাদের কেন এই যে হাঁটার সময় এটা ঝুলে ঝুলে থাকে, নিচে থাকে, এটা কারণটা কি? বিধাতা, উপরওয়ালা, সৃষ্টিকর্তা এ অনেক হিসাব করেছে। যেহেতু এটার মাস্টার মাইন্ড তো উনি, এটা তৈরি করেছে তো উনি, এটা তো বিধাতা তৈরি করেছে। আপনার আমার শরীরের টেম্পারেচার Ninety eight point two degree Fahrenheit. এই নাইনটি টু ডিগ্রি এইট ফারেনহাইটে যদি ninety two point ninety eight point two degree ফারেনহাইটে যদি এই স্পাম থাকে, শুক্রাণু থাকে, তাহলে এই শুক্রাণুর গুণগত মান সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। যার পরিপ্রেক্ষিতে সৃষ্টিকর্তা এই শুক্রাণুটাকে ঠিক রাখার জন্য, এই বীর্যটাকে ঠিক রাখার জন্য, এই স্পামটাকে ঠিক রাখার জন্য সৃষ্টিকর্তা অন্ডকোষ, অন্ডথলিটা কিন্তু বাইরে রেখে দিয়েছে। কি আশ্চর্য লাগে, তাই না? সৃষ্টিকর্তা কতই না মহান, এটা বাইরে রেখে দিয়েছে। তো ওখানে যেহেতু বাইরের তাপমাত্রা কম, শরীরের ভিতরে তাপমাত্রা বেশি। আর একটা জিনিস দেখবেন, যখন আপনি দেখবেন যখন টেম্পারেচার বেশি থাকবে, অর্থাৎ বেশি গরম থাকবে, তখন কিন্তু এই টেস্টিস মানে স্ক্রুটামের এই যে চামড়াটা, এগুলো কিন্তু লুজ হয়ে যায়, এগুলো কিন্তু ঝোলে, তখন কিন্তু দেখা যায় যে বিচিগুলো ঝোলে। দেখবেন আপনি আজকেই দেখবেন বা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, আমার কথার সাথে মিলিয়ে দেখবেন ঝোলে। আর যখন ঠান্ডা থাকে, কনকনে শীত, পৌষ মাস, মাঘ মাস, অগ্রহায়ণ মাস, কনকনে শীত, তখন স্ক্রুটামটা কিন্তু ছোট হয়ে যায়, তখন কিন্তু আর বড় থাকে না, তখন আর ঝোলে না, তখন এটা কিন্তু ছোট হয়ে যায়। এটাও আপনি প্রমাণ করে দেখেন। আমি ডাক্তার, আমি রুগীদের দেখতে দেখতে আমার আর আর নূতন করে দেখার আর বাকি নাই। আপনি দেখবেন এটা ঝোলে, আর শীতের দিনে ঝোলে না। তো ওখানে টেম্পারেচারটা স্বাভাবিক থাকে বিধায় সৃষ্টিকর্তা ওখানে দিয়েছে। কিন্তু এখন কথা হলো, এই টেস্টিস কিন্তু তৈরি হয় কিন্তু পেটে তৈরি হয়, কিন্তু এইটা বয়স বাড়ার সাথে সাথে এটা স্ক্রুটাম বা অন্ডথলিতে আসে। কিন্তু অন্ডথলিতে আসার পর ওই পটটা কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত কারো যদি ওই পটটা বন্ধ না হয়ে যায়, তাই ওখান থেকে কিন্তু সুইলিং হয়, সুইলিং হইয়া স্ক্রুটামটা বড় হয়ে যায়। এটা একটাই হতে পারে, দুটাও হতে পারে। বড় হয়ে গেলে তখন কি হয়, তখন ওখানে ফুলে যায়। তখন ফুলে গেলে ওখানে পানি আসে, পেট থেকে পানি আসে। পানি আসলে ওখানের যে এই ভাস ডিফারেন্স, এই ভাস ডিফারেন্স দিয়ে এই কাজ কাজগুলো হয়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু টেম্পারেচারটা টেম্পারেচারটাও স্বাভাবিক থাকে না, এবং ওখানে কিন্তু এই পানির সংস্পর্শে ওই স্পাম বা শুক্রাণুগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে আপনি মেল ইনফার্টিলিটিতে ভুগে থাকেন, পুরুষ বন্ধ্যাত্বতে ভুগে থাকেন। এই পুরুষ বন্ধ্যাত্বের কিন্তু এটাও কিন্তু একটা কারণ। তো এরকমের সমস্যা হতে পারে, বিশেষ করে বেশি হয় যারা গরম দেশে থাকে, যেমন ওমান, কুয়েত, সৌদি আরব, এই সমস্ত জায়গায় যারা থাকে, ওখানে তাপমাত্রা শুনলে আশ্চর্য হবেন, চল্লিশের উপরে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট না। ওই তাপমাত্রায় রাস্তার উপরে যদি একটা ডিম ফেলে দেন, ওটা রুট মামলেট হয়ে যাবে, একটা রুটি ফেলে দিলে ভাজা হয়ে যাবে। যার পরিপ্রেক্ষিতে ওখানের মানুষের কিন্তু এই স্পামটা বা শুক্রাণুটা কিন্তু এটার গুণগত মান থাকে না। যার জন্য ওই মিডল ইস্ট থেকে যারা আমাদের দেশে আসে তাদেরকে বলি যে যদি দ্রুত সিমেন অ্যানালাইসিসটা টেস্ট করে নেন, কারণ আপনার সিমেন হয়তো ভালো নাও থাকতে পারে, আপনি এ কারণেই মেল ইনফার্টিলিটিতে ভুগে ভুগতেছেন। তো যদি কারো এই হাইড্রোসিল হয়, কাল বিলম্ব না করে অতি দ্রুত একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হন। একজন ইউরোলজিস্ট আপনাকে দেখে শুনে আপনার চিকিৎসা দেবে। Thank you all.